হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। আজ আমি কি কি রান্নাবান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাবান্নাগুলো তো ছটা থেকে সাড়ে ছটার সময় আমি বসিয়ে দিই, সকাল ছটা থেকে সাড়ে ছটায়, কারণ আমার দোকান যাবার তাড়াহুড়ো থাকে। সেই জন্য আমি যা যা রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আমি তরুলি ভেজেছি, অল্প করে একটু কাঁচকলা ছিল সেটাও ভেজে নিয়েছি, কারণ ফ্রিজে যা যা সবজি অল্প অল্প ছিল আজ আমি সবগুলোকেই একটু একটু করে ভেজে নিলাম। কাঁচকলা, তরুলি, ঢ্যাঁড়সটা সেদ্ধ করেছি, অল্প নুন দিয়ে কুকারে আমি দিয়ে দিয়েছিলাম। তো কুকারে সিটিটা পড়েনি, তার আগেই যখন বুঝে নিতে হবে সিটি পড়ার আগের মুহূর্তে আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম গ্যাসটাকে। তারপর আমি কুকারটা খুলে নিয়েছি, আমার ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে খুব সহজেই। আর এখানে কাঁচকলাটার মধ্যে নুন এবং অল্প করে হলুদ দিয়ে আমি একটু ঢেকে দিয়ে কাঁচকলাটা সেদ্ধ করব। একদম অল্প তেলে, দেখতেই পাচ্ছ, একটু কিন্তু লো আঁচে দিলেই এটা ভাজা হয়ে যাবে। আর বানাবো ইলিশ মাছ সর্ষে দিয়ে একটা নর্মাল রেসিপি, যেটা ঘরোয়া খুব চটজলদিভাবে বানানো যায়। সেখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। আমি নুনটা দিলাম যাতে করে সর্ষের পেস্ট তেতো না হয়। আর ঢ্যাঁড়সটা দেখো আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি জলটা। কাঁচকলাটা দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে একদম কম তেলে। লো আঁচে কিন্তু একটু সময় নিয়ে ভাজ ভাজলে কম তেলেতে সবজি ভাজা হয় খুব সুন্দর। তো আমার সমস্ত সবজি যেগুলো যেগুলো ভাজার ছিল আমার হয়ে গেছে। এখন ইলিশ মাছের রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ইলিশ মাছের রেসিপি আগেও শেয়ার করেছি, শেয়ার করার কিছুই নয়, তোমরা সবাই ভালো বানাতে পারো আমি জানি, আমার থেকে আরও সুন্দরভাবে তোমরা বানাতে পারো। তবে দেখো বন্ধুরা, আমি যেভাবে ইলিশ মাছটা করে থাকি, আমি তো কাঁচা খাই না, ইলিশ মাছ আমাদের বাড়ি কেউই পছন্দ করে না। তো আমি একটু মোটামুটি মিডিয়াম করে ভেজে নেব, খুব অল্পও না আবার খুব কড়াও না, হালকা করেই ভাজছি। তো ইলিশ মাছটাকে আমি ভালো করে ভাজবো আগে। ইলিশ মাছ ভেজে আমি রেসিপিটা বানাবো। ইলিশ মাছের মধ্যে অনেক ডিম ছিল, আমি চাকাগুলোর মধ্যে থেকে ইলিশ মাছের পিসগুলোর মধ্যে থেকে ডিমটাকে খুলে নিয়েছিলাম, নিয়ে আলাদা করে ভেজেছি। ইলিশ মাছ এবং ডিম সব ভাজা হয়ে গেছে। রেসিপিটা বানাবো। সর্ষের তেল দিয়েছি, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এই রেসিপিটা তো খুবই শর্টকাটে হয়ে যায়। হলুদটা দেওয়ার পর আমি যে পেস্ট করে রেখেছিলাম দু রকম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, সেই সর্ষের পেস্ট আমি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এখন একটু নাড়লাম। যেহেতু সর্ষে পেস্টের সময় আমি নুন দিয়েছিলাম, তেতো হওয়ার চান্সটা থাকে না, অল্প করে এক মিনিট নাড়াই যায়। কিন্তু সর্ষের পেস্টের সময় নুন না দিলে এই সর্ষের রেসিপিটা কিন্তু তেতো হয়ে যায়। আবারও একটু নুন দিলাম। নুন দিয়ে মশলাটা কষানো হয়ে গেল এক মিনিটের মতো, এর থেকে বেশি কিন্তু সময় নিয়ে কষানো যাবে না। এরপর আমি নর্মাল জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠলো এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, যেটা মাছ বরাবর আমি চিড়ে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। ইলিশ মাছের রেসিপিতে তো কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, আর এই ওপর থেকে এই কাঁচা লঙ্কা চেরাগুলো দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় ইলিশ মাছের মধ্যে।
দু মিনিটের মতো মাছটাকে আমি ফোটাবো, ফোটানো হয়ে গেছে। ওপর থেকে সর্ষের তেল দিয়ে একটু ঢেকে দেবো, তাহলেই আমার ইলিশ মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের রান্নাবান্না তোমরা কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।